নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমরাও না খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। রোজকার মতো আজকেও দেখো সকালে ঘুম দিয়ে উঠে এই ঘরের কাজকর্ম যা কিছু করতে হয়, আশিবাসি কাজ সব এখন আমি শুরু করে দিয়েছি। আর আমার ছেলে কিন্তু এখনও দেখো শুয়ে রয়েছে। ও বলছে এখন আমার স্কুল ছুটি, আমি না অনেক লেট করে উঠব। আর বাইরে না খুব শীত পড়েছে জানো না, এ 10 দিন কমসে কম হয়ে গেছে একদমই রোদ্দুরের মুখ দেখাই যাচ্ছে না। সেই জন্য ছেলেকে না উঠালাম না, বললাম ঠিক আছে তাহলে তুমি শুয়ে থাকো। আর আমি এদিকে ঘর বাড়ি সব ঝাড় দিয়ে নিয়েছি, স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি দেখো। আর তুলসী গাছে না খুব ঠান্ডা লাগে, যার জন্যে গাড়ির যে কভারটা তার নিচেই না রেখে দিয়েছিল। আর আজকে একাদশী, সকাল সকাল উঠে কিন্তু তুলসী গাছে, তারপরে সূর্য দেবতাকে আমি কিন্তু রোজই জল দিয়ে থাকি। আর শিবজি রয়েছে আমার বাড়িতে, আমি আর মন্দিরে যাই না, এই বাড়ির শিবজিতে জল ঢেলে দিই। আর মনে যদি ভক্তি থাকে তাহলে দেখবে পাথরেও কিন্তু ভগবান থাকে। আর প্রত্যেক দিনকার মতো দেখো ভগবানকে প্রণাম করে দিনে শুরু করছি। আর ভগবানকে প্রণাম করে ভগবানের দর্শন করে দিন শুরু করলে দেখবে দিনটাও কিন্তু খুব ভালো যায়। আর আজকে একাদশী, আমরা তো দুজন খাবো না, আর দুটো বাচ্চার জন্য আজকে একটু সয়াবিন রান্না করবো আর ভাত বসিয়ে দিয়েছি। ওরা দু ভাই সকালে আর দুপুরে না সয়াবিন আলুর তরকারিটা খেয়ে নেবে। আর এগুলো তো একদম নিরামিষভাবে করবো, গোপালও খাবে আর আমার ছেলেও খাবে, দুটো বাচ্চা। আর যেদিন আমি নিরামিষ রান্না করি, মানে কোনো বাটা কিছু দিই না, সেদিন না আমি একটু মানে শুকনো লঙ্কা আর ভাজা জিরে না আগে থেকে তুলে রেখে দিই। আর লঙ্কাটা জিরেটা কিন্তু হালকা লাল লাল করে ভেজেছি, একদম কিন্তু কালো করে ফেলিনি। একদম পুড়িয়ে ফেললে না তখন দেখবে একটা পোড়া পোড়া গন্ধ আসে, যার জন্য হালকা একটু লাল হতেই মানে তুলে নিয়েছি। আর সয়াবিনটা কিন্তু আমার ছেলে খুবই ভালো খায়। আর একাদশীর দিন না মাঝে মাঝে আমি একটু সয়াবিন একটু ঘুগনি এগুলো বানাই, যেগুলো ও ভালো খায়, তাহলে না আমাকে একটা তরকারি রান্না করলেই কিন্তু হয়ে যায়। আর ওর মন পছন্দের কিছু না বানালে তখন ও খেতে চায় না। আর একাদশীর দিন তো আমরা খাবো না, তখন সে সবজিগুলো ফেলানো যাবে, যার জন্য ওর পছন্দের মতোই কিছু বানাই। আর সয়াবিনটা আমি 2-3 বার একটু ধুয়ে নিয়েছি আর গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর ভেজানোর পরে না আমি সয়াবিনটা একটু 2-3 বার ভালো করে এই জন্যে ধুয়ে নিই, আমার মনে হয় যেন সয়াবিনটা না একটু বালি বালি মতো থেকে যায়, আর না ধুলে আমার একদমই না ভালো লাগে না। আর ভিডিওটা যারা দেখছো তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো, আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর সয়াবিনটাও কিন্তু হয়ে গেছে, ফোড়নটাও দিয়ে দিয়েছি। আর মশলাটা না যেটা ভেজে তুলে রেখেছিলাম ওটাও কিন্তু আমি বেটে দিয়েছি, আর নামানোর আগেই দিয়ে দেবো, মানে ফোড়ন দেওয়ার পরে যখন তরকারিটা নামাবো তখন দিয়ে দেবো, তারপরে কিন্তু আর ফোটাবো না, তাহলে যে ভাজা জিরের যে গন্ধটা সেটা চলে যাবে। আর আজকে না ভিআইপি স্কুল দিয়ে 4-5টা ম্যাম এসেছিলো, একটা স্যার এসেছিলো, মানে ওই ভিআইপি স্কুলে ও স্কলারশিপ টেস্ট হবে, সেই জন্য যে বাড়িতে বাচ্চারা স্কুলে যায় সে বাড়িতে না ম্যাম এসেছিলো। আর আমার ছেলে যে স্কুলে পড়ে সেই স্কুলের ম্যাম না এখন এই স্কুলে পড়াতে যায়। তা সেই ম্যামটাই পাঠিয়েছে যে আমার ছেলে পড়াশোনায় ভালো, যদি স্কলারশিপ টেস্টে পাশ হয় তাহলে কিন্তু এখানে ভালো একটা ছাড় পাওয়া যাবে। আর এই স্কুলটা জানো না ভালো স্কুল, সিবিএসসি দিল্লি বোর্ড। যদি 90% পায় তাহলে অ্যাডমিশান টিউশন পুরো ফ্রি, আর 85 পেলেও কিন্তু টিউশন ফ্রি, আর 80-তে অ্যাডমিশান ফ্রি, আর 75-এও অ্যাডমিশান ফ্রি। মানে এই নাম্বার পেলে তোমার অ্যাডমিশান আর টিউশন ফি ফ্রি এক বছর, তারপরের বছর কিন্তু আবার পয়সা লাগবে। আর ভিআইপি স্কুল, আর এর পয়সাও কিন্তু অনেক ভিআইপি। এই স্কুলটা কিন্তু পড়াশোনা খুব ভালো হয়, যার জন্যে পয়সাটাও কিন্তু খুব বেশি নেয়। আর যে যে এলাকায় বাস যাবে সেই সেই এলাকার দেখো পুরো লিস্ট দিয়ে দিয়েছে যে কোন কোন টাইমে কোন এলাকায় বাস যাবে। আর এই কাগজটা জানো না অনেক কিছু লেখা রয়েছে, যাদের বাচ্চারা পরীক্ষা দেবে পাশ হবে তাদের তো ভালো। আর আমাদের মহল্লায় যখন আসবে দেখো 8:30টার সময় কিন্তু আমাদের এখানে বাস আসবে, সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। আর আমি চলে এসেছি, এখন দুধটা গরম বসিয়ে দিয়েছি, আর একটু লাল চা বানিয়ে নেবো। আজকে একাদশী তো, যার জন্য নিরামিষ বাসনেই কিন্তু আমি চা বানাচ্ছি। আর চিনিটাও না একটু কম হয়ে গেছিলো, যার জন্য একটু ঢেলে নিচ্ছি। আর একাদশীর দিন সকালে কিন্তু চা না খেলে আমার একদমই ভালো লাগে না, তার জন্য লাল চা খাচ্ছি। বাসনটাও কিন্তু একদম নিরামিষ। আর আমার বর তো চা খায় না, আর একাদশী তাহলে তো আরোই খাবে না, যার জন্য আমার জন্য না এক কাপ বানিয়ে নিয়েছি। আর দেখো এই ভাতটায় চা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর আমার ছেলে দেখো ভাত খেতে বসে পড়েছে, আর আমি না এখন ঘরটা গুছিয়ে নেব। আর জানো না শীতকালে কতগুলো কম্বল হয়ে গেছে, ওই বড় কম্বলটা আমার বরে নেয়, আর এই যে কম্বলটা ভাঁজ করছি এটা আমি আর আমার ছেলে নিয়ে ঘুমাই। আর একটা কম্বলে তিনজন ঘুমালে না, যে মাঝখানে ঘুমায় দেখবে তার কিন্তু খুব গরম লাগে। আর আমার ছেলে দেখো বন্দুক, বন্দুকের গুলি সব কিন্তু বেডের পরে নিয়েই খেলা করছিল। আর বেডটা যদি পরিষ্কার না করি তাহলে না ঘরটা একদমই মানে দেখতে ভালো লাগে না। সেই জন্য সকালে না রান্নাবান্না করার পরে কিন্তু আমি ঘরটা গোছাতে চলে আসি। আর আমাদের বাড়ি সকালেতে কেউ চা খায় না, যার জন্য সকালে খাবারটা না আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিই। আর আজকের ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা লাইক সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যে দিদিভাই দাদাভাই আমাকে কমেন্ট করো আমার কিন্তু পড়তে খুব ভালো লাগে। আর জামা কাপড়গুলোও না সব দেখো এইখানে এলোমেলো করে ফেলানো রয়েছে। রাত্রিরে কিছু রেখেছিলাম, আর সকালের কিছু স্নান করার পরে যেগুলো লাগবে না সেগুলো রেখেছি। আর এই কম্বলগুলো না পাতলা পাতলা, সেগুলো আর বাক্সেতে রাখিনি, এখানেই রাখা রয়েছে। যখন লাগে তখন একটু মাঝে মাঝে গায়ে দিতে হয়। আর এই কম্বলগুলো না এখানে রেখে দিয়েছি, একটা বেডের পরে সব রেখে দিলে পুরো বেডটা দেখবে একদম এলোমেলো হয়ে যায়, মানে এলোমেলো না মানে ভরা ভরা মনে হয়। যার জন্যে কিছু কম্বল আমি এই বেডটার পরে রেখে দিই, আর ওই কম্বলগুলো বালিশ আমি খাটের পরে না রেখে দিয়েছি। ওগুলোতে রাখাতে না পুরো খাটটা কিন্তু একদম জাম হয়ে গেছে। আর কি করবো বলো, কাঁথা কম্বল তো প্রত্যেক দিনই রাত্রিরে লাগে, সেগুলো তো আর আলমারির মধ্যে কিংবা বাক্সের মধ্যে রাখা যায় না, যার জন্য কিন্তু ওখানেই রেখে দিয়েছি। আর এই জামা কাপড়গুলো লাগবে না এখন, এগুলো এখন আলমারিতে রেখে দেবো। আর এই জামা কাপড় ভাঁজ করে দেখবে আলমারির মধ্যে রেখে দিলে জায়গাটাও কিন্তু ফাঁকা ফাঁকা মনে হয়। আর পুরো ঘরটা যদি জামা কাপড় ছড়ানো থাকে তাহলে দেখবে একদমই ভালো লাগে না। আর বেডটা যদি ঘরে গোছানো না থাকে তাহলে দেখবে পুরো ঘর মনে হয় যেন গোছানোই হয়নি। সেই জন্য না আমি সবার আগে মানে ঘরটা মানে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, বিশেষ করে বেডটা। আর আমাদের গোপালও কিন্তু দেখো কম্বলের মধ্যে না বসে রয়েছে, কেননা আমাদের শীত লাগে, তাহলে তো গোপালেরও খুব শীত করছে, ছোটো বাচ্চা, যার জন্য না কম্বলের মধ্যে বসিয়ে রেখেছি। আর একটু অল্প অল্প করে ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা গোপাল বসে রয়েছে তো যার জন্য। আর এদিকে ঘর বাড়ি গোছানো কাজটাও কিন্তু আমার হয়ে গেছে। আর গোপাল বসে বসে টিভি দেখছে, আর আমার ছেলেও আসবে একটু পরে টিভি দেখবে। আর দেখো এখন কিন্তু 10:30 বাজে, আর বাইরেটা দেখো পুরো একদম মানে মনে হচ্ছে যেন মেঘলা, একদমই রোদ্দুর ওঠেনি। দেখো রোদ্দুরের মানে কোনো নামো নিশান নেই। আর এই ময়ূরগুলো না খুব ডাকাডাকি করছে, ময়ূরগুলো চাচ্ছে যে বৃষ্টি আসুক, মানে যখন মেঘলা মেঘলা ওয়েদার হয় তখন দেখবে ময়ূর কিন্তু খুব ডাকাডাকি করে। আর ওই যে দেখো ওইটা ছাদের পরে বসে বসে না তখন থেকে আওয়াজ করছে, মানে বৃষ্টিকে ডেকে নিয়ে আসছে। আর যেন ময়ূররা যেন বৃষ্টিকে ডাকে, যার জন্যে এরা না ভীষণ একসঙ্গে সবাই মিলে চেঁচামেচি করে। দেখো ওই যে ওই ছাদটার পরে কতগুলো বসে রয়েছে, এসব মিলে না এখন খুব চেঁচামেচি করছে। আর আমাদের এখানে কিন্তু ময়ূর ভীষণ জ্বালাতন করে জানো না, গাছের কোনো কচি পাতা হলেই কিন্তু খেয়ে চলে যায়। আমাদের তুলসী গাছে জানো না একটা পাতাও ভালো থাকে না, যার জন্যে দেখো আমার বর প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছে, নাহলে গাছের পাতাগুলোও না খেয়ে যায়। ব্যাস আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, বাই বাই।